দুঃখ লাগছে, আজকে বহু মসজিদের নিচে মন্দির খুঁজে পাওয়া যাচ্ছে। আর আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, একদিনকার জন্য যদি আমাকে প্রধানমন্ত্রী করেন, ভারতের যতগুলো মুখ্যমন্ত্রী আছে সবারই ঘরের তলায় একটা করে আমি মসজিদ বার করে দেবো। চ্যালেঞ্জ এটা। আমাকে চব্বিশ ঘন্টার জন্য ভারতের প্রধানমন্ত্রী করুক, আমি চব্বিশ ঘন্টার ভেতরে ভারতের যতগুলো রাজ্যের মুখ্যমন্ত্রী আছে প্রত্যেক জনার বাড়ির তলায় একটা করে মসজিদ বার করে দেবো সার্ভে করে। কেন? লোক আমার, প্রশাসন আমার, গায়ের জোর আমার, আমি যা বলবো তাই, আমি যা বলবো তাই। মুসলমান খামুশ बैठा রহো। কেন? বেঈমান কাফেররা মেহনতে কামিয়াবি লাভ করেছে। আজকে পৃথিবীতে আড়াইশো কোটি মুসলমান, সাতচল্লিশটা মুসলিম রাষ্ট্র আছে, সবারই কাছে সামরিক বাহিনী আছে। পৃথিবীর দশটা এমন মুসলিম রাষ্ট্র আছে যারা সরাসরি আমেরিকার সঙ্গে যুদ্ধ করার ক্ষমতা রাখে, অথচ ফিলিস্তিন আর গাজার নিরীহ মানুষ দাঁড়িয়ে এই মাত্র ষাট লাখ ইহুদির কাছে মার খাচ্ছে। তার কারণ কে? তার কারণ মুসলমান, তার দায়ী মুসলমান, তার জন্য দায়ী পৃথিবীর মুসলমান। অনেকের মনে মনে হবে মুসলমানরা কেন দায়ী হবে? একশো বার আমি প্রুফ দিচ্ছি। কিয়ামত আপনারা মনে করছেন দূরে, একদম নয়, ভুল হচ্ছে। কিয়ামত আপনার দোরগোড়ায় পৌঁছে গেছে। তার দলিল, দু সপ্তাহ আগে রিয়াদের কনসার্ট হয়েছে, রিয়াদে, আরবের রিয়াদে সালমান প্রিন্স আর সব লম্বা জামার মাথায় রুমাল দিয়ে বেল্ট লাগিয়ে মুখে দাড়ি রেখে বসে থেকেছে, আর তাদের বউরা সাথে থেকেছে, মেয়েগুলো। আর সেখানে পৃথিবীর একটা ন্যাংটো ড্যান্সার, যার নাম হচ্ছে জেনিফার লোপেজ, কয়েক কোটি টাকা নিয়েছে, পঞ্চাশ থেকে ষাট কোটি। সে যখন স্টেজে ড্যান্স করেছে, পেছনে স্ক্যানার লাগানো আছে, স্ক্যানারটা হচ্ছে কাবা ঘর, আর ওই কাবা ঘরে তার ন্যাংটো ছবিটা উঠছে, আর আরবের বাদশারা হাততালি মারছে। আল্লাহর কসম করে বলে যাচ্ছি, এদের ধ্বংস খুব তাড়াতাড়ি লেখা আছে। যারা মনে করছেন আরবের বাদশা সালমান প্রিন্স, আজিজ তার বাপ, এরা আরবিয়ান, এরা কেউ আরবিয়ান নয়, অন্য দেশ থেকে এসে রাজ্য রাজ কায়েম করেছে, রাজত্ব ধরেছে। অরিজিনাল যারা আরবিয়ান হবে, যারা মক্কা মদিনার বাসিন্দা হবে, রসুলের হাদিস আছে, এরা কিয়ামত পর্যন্ত পদভ্রষ্ট হবে না। এই সালমান প্রিন্স একজন পদভ্রষ্ট। এটা যদি কোনো মৌলবি বলে যে না সে ইমানদার, জেনে রেখে দেবেন ওই মৌলবীর কলার ধরে কিয়ামতের দিন আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করবে, যদি হক না বলতে পারে। আজকে আমাদের সমাজ কিয়ামতের আলামত শুনবেন।
চাপড়া বাজারে যদি একটা দশ টাকা চুরি করে গরিবের ছেলে যে ভিক্ষা করে খায়, সে কোন ধর্মের জানি না, দশ টাকা চুরি করেছে, তাকে গাছে বেঁধে পিটায়, এই ছেলেটা চোর, চুরি করেছে। আর যারা কমের লাখ লাখ হাজার হাজার টাকা চুরি করছে, তাকে স্টেজে ডেকে গলায় মালা পরিয়ে বলছেন এটা সমাজসেবী। এটা কিয়ামতের আলামত, লিখে নিয়ে যান। কিয়ামতের আলামতের মধ্যে বড় আলামত এটা, চোররা স্টেজ পাবে আর নিরীহরা মার খাবে। যারা হক পথে থাকবে তাদের কলার ধরা হবে, যারা মিথ্যার পথে থাকবে তাদেরকে সম্মান করে বরণ করা হবে। আজকে কষ্ট ওইটাই কেন? মুসলমান কোরআন থেকে সরে গেছে, কোরআনের আদর্শ থেকে সরে গেছে, রসুলের আখলাক থেকে সরে গেছে। আজকে বিজয় কেন আসছে না? ইয়ামান একা শেষ করে দিত ইহুদিদিকে, কিন্তু না, পারবে না। তার কারণ কি? একটাই কারণ, ইতিহাস খুলে দেখুন, নবী সাহাবীরা, আল্লাহর রসুলের সাহাবীরা তিনশো তেরো জন সাহাবী একদিকে, আর একদিকে এক হাজারের বেশি বেঈমান কাফের। যুদ্ধ হয়েছে, আল্লাহর কসম, আল্লাহর প্রতি বিশ্বাস, কালমার উপরে টিকে থাকা, ইমানের উপরে টিকে থাকার কারণে আল্লাহ তাদেরকে জয় লাভ করিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আজকে দাঁড়িয়ে মার খাচ্ছে, বিয়াল্লিশ হাজার খালি শিশু মারা গেছে এক বৎসরে, নিরীহ শিশু বাচ্চা। ইসরায়েল এত হামলা হেনেছে, বোম ফেলিয়েছে, নীরব হয়ে বসে আছে গোটা পৃথিবী। রাষ্ট্রসংঘে হারামের আওলাদরা বসে আছে, পৃথিবীর সবাই তাকিয়ে দেখছে। আজকে দেখুন, আপনি বলছেন আন্দোলন করব, আরে নুপুর শর্মার থেকেও বড় হারামের আওলাদ হচ্ছে নাজিয়া ইলাহি খান, যে প্রতিনিয়ত গালি দিচ্ছে। আমি আজকে এমন একটা কথা উত্তর দিয়ে যাব, যতগুলো শিক্ষিত হারামখোর আছে, যারা রসুলের বিরুদ্ধে কথা বলে, যারা কোরআনের বিরুদ্ধে বলে, তাদের মুখগুলোয় ট্যাপ লাগিয়ে দিয়ে যাচ্ছে আজকে আমি এই চাপড়া থানায়। যারা রসুলের ওপরে আঙ্গুল তুলেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছ বৎসর বয়সে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করলেন। ন বৎসর বয়সে সংসার শুরু করেছেন। অনেক শিক্ষিত লোক বলছে কার কথায় সুর মিলিয়ে, এই নুপুর শর্মার মতো হারামের আওলাদ তার কথায় সুর মিলিয়ে বলছে আল্লাহর নবী কেন করলেন? নবীজি করেছেন সাড়ে চোদ্দশো বৎসর আগে। এই বদনামটা করছেন, এই কথাটা কেউ বলে না। নবীজি পঁচিশ বৎসরের সুন্দর একটা যুবক, আর তিনি বিবাহ করলেন একজন চল্লিশ বৎসরের বুড়ি বিধবা হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে।
এই প্রশংসা কারো মুখে নেই। খোঁজলেন, এই ভারতের মাটিতে এমন একটা প্রথা ছিল অমুসলিম ভাইদের, সতীদাহ প্রথা। মানুষ মারা গেলে, স্বামী মারা গেলে সেই চিতার ওপরে জ্যান্ত অবস্থায় স্ত্রীকে জ্বালানো হতো। বন্ধ করেছে রাজা রামমোহন রায়। বায়োডেটা অফ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগারোটা বিবাহ করেছেন, দশটা বিধবাকে করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি আদর্শ দিলেন, বিধবাটা ডাস্টবিনে ফেলার জন্য নয়, বিধবাটা রাস্তায় ঘুরে বেড়াবার জন্য নয়, বিধবাটা জিনা করার জন্য নয়। তোমাদের যদি ইচ্ছা জাগে, পছন্দ হয়, বিবাহ করে স্ত্রী রূপে গ্রহণ করো, আল্লাহ এর মধ্যেও খায়ের আর বরকত রেখেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। অথচ মুসলমান প্রশ্ন তুলে নবীজি কেন বিবাহ করলেন এত অল্প বয়সী একজন মহিলাকে, যিনার বয়স মাত্র ছ বৎসর, সংসার শুরু করলেন ন বৎসর বয়সে। যতগুলো স্কুল কলেজ ইউনিভার্সিটি আছে তাদের প্রিন্সিপালের মাথার ওপরে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ছবি টাঙানো থাকে না? থাকে না? স্কুলের হেডমাস্টারের মাথায় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ছবি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছবি, স্বামী বিবেকানন্দের ছবি, সত্যেন্দ্রনাথ বসুর ছবি। ইনারা হচ্ছেন মনীষী। শোনো, তুমি নবীজিকে গালি দিয়েছ, নবীজি ছ বৎসর বয়সে মা আয়েশাকে বিবাহ করেছেন এবং ন বৎসর বয়সে সংসার শুরু করেছেন। নাম্বার ওয়ান, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ইতিহাস তুলে দেখলেন, যেদিনে বিবাহ করেছেন সেদিনে উনার স্ত্রীর বয়স ছিল মাত্র সাত বৎসর, সেভেন সেভেন ইয়ার্স। কত বললাম? সাত বৎসর। যেদিনে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যেদিনে বিবাহ করেছেন সেদিনে বয়স ছিল তিনার স্ত্রীর মাত্র পাঁচ বৎসর। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যেদিনে বিবাহ করেছেন সেদিনে বয়স ছিল এগারো বৎসর। সত্যেন্দ্রনাথ বসু যেদিনে বিবাহ করেছেন স্ত্রীর বয়স ছিল মাত্র ছ বৎসর। যত বদনাম কার? মোহাম্মদের। যদি হিম্মত থাকে এদিকে একবার বলাৎকারী বলে দেখাও, আমাদের কোনো এতেরাজ নাই, আমাদের কোনো অভিযোগ নেই। বড় কষ্ট লাগে আজকে ভারতবর্ষের দিকে তাকিয়ে দেখুন, গোটা সূক্ষ্মভাবে দাঁড়িয়ে আছে। কেউ একজন চাইছে, কেউ চাইছে যে এদের মধ্যে হিংসা বিদ্বেষ ভরে দাও, এদের মধ্যে কাটাকাটি শুরু হোক।
তা না হলে আমি তো বলেছি ভাই, আমাদের রাজ্যের হাইকোর্ট যেটা আছে ওটাকে সার্ভে করা দরকার, অতলায় একটা মসজিদ বেরুবে, এটা আমার দাবি, আমার দাবি থাকতেই পারে। তো হাইকোর্টটা ভেঙে দাও, হাইকোর্টটা সার্ভে করতে দাও আমাদিকে, দশ দিনের জন্য কোর্ট বন্ধ করে দাও, তার তলায় মসজিদ আছে, আমি প্রমাণ করিয়ে দেবো। যদি না বেরোয়, বেরোয়নি, অসুবিধা নাই, এরপর আবার হাইকোর্ট চালু করো। কষ্টের বিষয়, দুঃখের বিষয়, এর জন্য দায়ী খুদ মুসলমান। সবাই নিয়ত করুন তো আজ থেকে পাঁচ ওয়াক্তের নামাজি হব, জোরে বলুন ইনশাল্লাহ। এ হাত তুলে বলুন ইনশাল্লাহ। নামাজি হন। আমি বলছি নামাজের দুটো ফায়দা। আমাদের সমাজে সব থেকে কম বেতন কার? কথা বলে না, ইমামের। ইমাম সাহেব আমাকে ফুল দিল না, কই ইমাম সাহেব কোথায়? কই কত বেতন ইমাম সাহেবের? কত গো ভাই? ছ হাজার টাকা। নামাজ মোটামুটি হবে না আমার ফতোয়ায়, আমার কাছে ফতোয়া নামাজ হবে না। কত ঘর আছে আপনার মসজিদে? ছশো ঘর। আচ্ছা, ছশো ঘর যদি ধরলেন একশো করে দেয়, কথা বলেন কত হবে? ষাট হাজার। ষাট হাজার টাকা বেতন আমরা চেয়েছি, আপনি কুড়ি হাজার দেন না। কথাটা বুঝতে পারেননি? দিবে না। ছ হাজার বেতন। আচ্ছা, ইমানদারির সঙ্গে এরপর আমি বাঁশগুলো দিই, শুরু করুন, বাঁশ নিতে শুরু করে দেন। ইমামের বেতন ছ হাজার, আমার আব্বাজির মাদ্রাসার শিক্ষক আমি, আমার বেতন এগারো হাজার। আপনার বেতন কত? আট হাজার। আপনার চোদ্দ হাজার। ও আমার থেকে ওপরে মাদ্রাসার, আমিও মাদ্রাসার শিক্ষক, আমার এগারো হাজার। চলুন আপনাকে বলি, এই যে ইমাম আপনার গ্রামে আছে ছ হাজার বেতন পায়, ইনাদের বৌদিকে দেখেছেন রাস্তায় কোমরে কাপড় গুঁজে বন্ধন লোন গ্রুপ লোন করে বেড়াচ্ছে? কথা বলে না? নাই। ছ হাজার টাকায় এত বরকত আল্লাহ দিয়েছে, ইমামের বউকে রাস্তায় বেরোতে হয়নি। তুমি আল্লাহর কাছে কাঁদবে, তুমি কুড়ি হাজার রোজগার করো, তোমার বরকত নাই, বউকে গ্রুপ লোন করতে হচ্ছে। কথাটা বুঝতে পেরেছেন? হাদিস শুনেলেন। আমার নবী বিশ্ব নবী বললেন, যারা আল্লাহর রাস্তায় দিনের পথে থাকবে, আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা আল্লাহর রাস্তায় দিনের পথে থাকবে, আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করবেন। নামাজ কেন পড়বেন? পাঁচ ওয়াক্তের। আল্লাহ ওয়াদা করলেন, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন, যারা পাঁচ ওয়াক্তের নামাজি হবে মৃত্যুকাল পর্যন্ত তাদের রুজিতে কোনোদিন কমি আসবে না। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। আপনি নামাজ পড়ুন, রুজি মানে কি? রোজ দেশি মুরগি খাবেন, ওইটার নাম রুজি লয়। যদি মনে করেন যখন নামাজ পড়লে রুজি পাওয়া যাবে, তাহলে মনে হয় রোজ আমি খাসির মাংস খাবো আর দেশি মুরগি খাবো, আর বুকা মারা যাবি।
রোজ খেলে। আমাদের ইমামদের এমনি সুগার হয়ে যাচ্ছে, কিসে? খাবারে, রোজ ভালো মন্দ খাবার, তাই না? এখন আমাদিকে কি খাওয়াইছে আমি এখন বলবো না, লাস্টে বলবো। কমিটির লোকরা আমাদিকে কি খাওয়াইছে এখন বলবো না, লাস্টে বলবো। যাই হোক, ভালোই খাওয়াইছে। আল্লাহর কাছে চাই না, আল্লাহ দস্তরখানে পৌঁছে দেয়। আপনি নামাজি হন, ডাল আলু আসুক, খাবারটা যেন হালাল হয়। আমাদের মুসলমানরা হারাম হালাল কি বুঝেছেন জানেন? দিনই শিক্ষা অর্জন করা নারী পুরুষের জন্য ফরজ না ফরজ লয়? ফরজ। কতটা ফরজ? মৌলবি হতে হবে না, মুহাদ্দিস হতে হবে না, মুকাররির হতে হবে না, মুফাসসির হতে হবে না, বক্তা হতে হবে না। আপনি অতটা দিনই শিক্ষা অর্জন করুন যতটা করলে হারাম হালাল চিনতে পারেন, দিন বদ্দিন চিনতে পারেন, শিরক বেদাত চিনতে পারেন, কুফরি চিনতে পারেন। বেঈমান কাফেররা যে জালটা ছুটছে সেই জালটা যে বেঈমান কাফেরের ছোড়া জাল, এটা যেন আপনি চিনতে পারেন। এতটুকু ইলম আপনাকে হাসিল করতেই হবে, ওটা ফরজ। মুসলমানরা কতটা করেছে, কতটা ইলম আছে? আমার বাড়ি হচ্ছে একদম দিল্লি রোডের ওপরে, Calcutta to Delhi road, Bardhaman Durgapur expressway, তার ওপরেই আমার গ্রাম। তো মুসলমানদের ছেলে লরি চালায়, ট্রাক চালায়, গাড়ি দাঁড় করিয়েছে হোটেলে, ঢুকেই বলছে এক বোতল মদ দে, মদ খেয়ে নিলে। এরপর হোটেলের কর্মচারীকে বলছে, ভাই মুরগির মাংস আর রুটি নিয়ে এসো। সে বেচারা মুরগির মাংস আর রুটি এনেছে। তখন জিজ্ঞেস করছে, এই মুরগিটা জবাই না কাটা? আমরা মার হারাম করকে জুতো করে। আচ্ছা, যে মদ খেয়েছে তার আর এটা জিজ্ঞেস করা লাগবে মুরগিটা জবাই না কাটা? মদটাও স্পর্শ করা হারাম আর কাটাটাও হারাম। সকালবেলায় আপনি যদি চাপড়ায় যান, কৃষ্ণনগর টাউনে যান, কোনো রেস্টুরেন্টে হোটেলে খেতে গেলে আপনার জন্য শর্ত হচ্ছে জিজ্ঞেস করতে হবে, দাদা মুরগিটা জবাই না কাটা, ঠিক কি না? এটা মুসলমানে কেন? আপনার দোয়া কবুলিয়াতের জন্যে মুসলমানের জন্য প্রথম শর্ত আল্লাহ যেটা রেখেছেন সেটা হচ্ছে হালাল খাবার। আপনি যে খাবারটা খাচ্ছেন ওটা হালাল হতে হবে, তবে আপনার দোয়া কবুল হবে। চলুন, মুসলমান কতটা বুঝেছে। সকালবেলায় আপনি বাঙালজি বাজারে গেলেন, না হলে চাপড়াই গেলেন। আরে রাতের বেলায় ইয়াসিন ভাই এসছিল, ইয়াসিন ভাই বলে গেছে জবাই করা মাংস খাবি। আপনি গিয়ে কিনছেন জবাই করা মাংস, কিন্তু টাকাটা আবার সুদের টাকা, সেই একই মাল দাঁড়িয়ে গেল। কথা বোঝাতে পারলাম? টাকাটা সুদের, মুরগিটা জবাই। আপনি সুদের টাকাটাকে হালাল ভেবে মুরগিটা জবাই কিনছেন। শুনেলেন, যারা নিজেদের সন্তানের মুখে হারাম খাবার তুলে দিবে ওই সন্তান কোনোদিন নেক সন্তান হতে পারে না। এটা লিখেলেন, কাগজ থাকে তা। হালাল খাবার খান, সবজি হোক, ডাল ভাত হোক, খাবারটা যেন হালাল হয়। পাঁচ ওয়াক্তের নামাজ পড়ুন, আল্লাহ যে খাবারটা দিবে। আপনি কি মনে করছেন কলকাতায় বড় লোক নেই? কোটিপতি, কয়েক কোটি টাকার মালিক, দিনে পঞ্চাশ লাখ টাকার ব্যবসা করে, কিন্তু রাতের বেলায় দুটোর সময় বাড়ি ঢুকে মদ খেয়ে, বউ শুয়ে আছে কুকুরের সাথে, আর ও রাতের বেলায় মদ খেয়ে এসে প্যান্টটা খুলে দিলে আন্ডার প্যান্ট পরে সুপার উপরে। সুখী না দুঃখী? দুঃখী। বউ কুকুরের সাথে, ও সোফার উপরে। আর আপনি এশার নামাজ পড়ে বিবির সাথে দাস্তারখানে ডাল আর আলু সানা দিয়ে ভাত খেয়ে বিবির গলায় ফজর পর্যন্ত হাত রেখে ঘুমাতে পেরেছেন। সিজদায় পড়ে কাঁদুন, আল্লাহ তুমি আমাকে সুখী করেছ, আল্লাহ শুকর আদায় করুন। পয়সা থাকলে সুখী হয় কে বলল আপনাকে? পয়সা থাকলে খেতে পাই কে বলল আপনাকে? যাদের মনে হচ্ছে যার টাকা আছে সে সুখী, যার টাকা আছে সেই একমাত্র ভালো আছে, তাদেরকে বলবো সকালবেলায় কৃষ্ণনগরে ট্রেন ধরুন, কলকাতা চলে যান, প্রেসিডেন্সি জেলে গিয়ে পার্থবাবুকে জিজ্ঞেস করুন, স্যার টাকায় কত আরাম, উনি বলে দিবেন। গার্লফ্রেন্ডের ঘর থেকে আড়াইশো কোটি টাকা বেরিয়েছে, পোড়া রুটি আর ডাল ভাত খেতে হচ্ছে। আর আল্লাহর কৃপায় আপনি এশার নামাজ পড়ে বিবির দস্তারখানে শাক ভাত খান, জানবেন ঘুমটা ভালো হবে, টাকাটা হালাল। আপনি বসে চাপড়ায় তিন বস্তা আলু বিক্রি করুন, তিন পাঁচে পনেরোশো টাকা লাভ হয়েছে, নাইলে তিন দুগুণে ছশো টাকা লাভ। আল্লাহর কসম টাকাটা হালাল, পয়সাটা হালাল, সেই টাকায় যা খাবেন সেটাই হালাল। আল্লাহর কাছে দোয়া করবেন, দোয়া কবুল হবে। মৃত্যুকাল পর্যন্ত হালাল রুজিটা মেটার করছে, ভালো মন্দ খাবার নয়, খাবার হচ্ছে হালাল খাবার হতে হবে। খাবারটা হালাল, বস্তুটা হালাল, টাকাটা হালাল, প্লেটটা হালাল, আপনার শরীরে যাবে, আপনি মরণের পরে আপনার কবর আসান হবে, কিয়ামতের ময়দান আসান হবে। আল্লাহর কসম মুসলমান জানেই না, এরা মনেই রাখে না আমার বাপ দাদু চলে যাচ্ছে, আমার চোখের সামনে আমার সব পরিবার চলে যাচ্ছে, আমাকেও একদিন মৃত্যুবরণ করে কবরে যেতে হবে। আর কোরআনে আছে ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই দুনিয়াটা তোমাদের জন্য সম্পূর্ণ ধোঁকা। আজকে কষ্টটা কোথায় জানেন? আমাদের সমাজের লোক নামাজ পড়ে না, রোজা রাখে না, আল্লাহকে ডাকে না। তার কয়েকটা কারণ আছে। মদ খাচ্ছে, গাঁজা খাচ্ছে, ব্যভিচার করছে, গান বাজনা করছে, লোটো আলকাপ করছে। তার কারণ একটাই, আজ থেকে বারো বছর আগে বেথুয়ার কাছে একটা গ্রামে আমি বাউল বুস্টুমদের বিরুদ্ধে বলেছিলাম, আমার গাড়ির লুকিং গ্লাস ভেঙেছিল। খালি বলার কারণে, গান বাজনার বিরুদ্ধে বলার কারণে। কারা? কোনো অমুসলিম নয়, মুসলিমরা আমার গাড়ির শিফট গাড়ির লুকিং গ্লাস ভেঙে দিয়েছিল। কেন বললে? বাউল বুস্টমের বিরুদ্ধে, গান বাজনার বিরুদ্ধে।
আমি কিছুই বলিনি, খালি এতটুকু বলেছিলাম, তুমি যদি আমার গলসি থানায় হতে তোমাকে কসাইখানায় নিয়ে যেতাম। তোমার জেলা বলে তুমি আমার গাড়ির লুকিং গ্লাস ভাঙলে, তাহলে তোমার বাউল বুষ্টমগিরি বার করে দিতাম আমি। আজকে মুসলমান ভরসা করেছে, আমি যতই বড় পাপ করি, যতগুলো পাপের সাগরে ডুবে থাকি, মরে যাব, আমার পরিবার মৌলবিদিকে ডেকে নিয়ে এসে মিলাদ পড়াবে, আমার কবর জিয়ারত করবে। আরে দুঃখ লাগে, বাপ মরে গেলে মৌলবি হায়ার করতে হচ্ছে, কবর জিয়ারত করতে জানে না যে বাপের কবরটা কিভাবে জিয়ারত করতে হয়। শুনেলেন, ওই বাপ ভাগ্যবান যে মরে যাওয়ার আগে একটা নেক সন্তান তৈরি করে গেছে। এই আলেমদের বাপরা ভাগ্যবান। আপনার ছেলে যদি নামাজি হয়, তাহাজ্জুদ গুজার হয়, ইসলামের চর্চা থাকে, সেই বাপ হচ্ছে ভাগ্যবান। সেই ছেলের কাছে টাকা না থাক, সেই ছেলে মাঠে খাটুক, কিন্তু বাপ মরে গেলে জানাজার নামাজটা পড়াতে পারবে, কবরটা জিয়ারত করতে পারবে। আমাদের দেশে তো চার বোতল মদ খেয়ে মরে গেছে বলে অসুবিধা নাই, হুজুরকে দাওয়াত দিবি, মিলাদ পড়িয়ে জান্নাত রেডি। হ্যাঁ, আমাকে দাওয়াত দিয়ে দিলে, দেশি মুরগি দিয়ে ভাত খাইয়েছে, হুজুর দোয়া করে দেন। আমি দোয়া করলাম, আল্লাহ তুমি আর বাপকে জান্নাতুল ফিরদাউস দান করো, আল্লাহ তুমি শহীদের মর্তবা দাও। দোয়া হয়ে গেল। বাপ কি করে মরে হলো? বাপ চাপড়ায় মদ খেয়ে অ্যাক্সিডেন্ট করে, তো বা তো বা কাকে জান্নাতে দিলাম বে আমি? এ হুজুরও ভাববে, তিন বোতল মদ খেয়ে মরে গেছে, বলছে জান্নাত রেডি। আমি পারবো না, আমাদের মতো মৌলবীরা লয়। যদি জান্নাত পেতে যাও জিলাপি হুজুরকে ডাকবে, তারা জান্নাতে দিয়ে দিবে। অনেক জিলাপি হুজুর আছে, জিলাপি দিবেন, খাবে, দেশি মুরগি খাবে, মদ খা, গাঁজা খা, জিনা কর, জান্নাতে ভরে দিবে। এই হুজুর কটা আগে মার খাবে কিয়ামতের দিনে। কোরআন শুনেলেন, আমার মতো একশোটা মৌলবি ধরা পড়বে কিয়ামতের দিনে। সমাজকে ধোকা, প্রতারণা, প্রবঞ্চনা করেছ, হক মানুষের কাছে লুকিয়েছ নিজেদের খালি পেট চালাবার জন্যে। আজকে কষ্ট লাগে। আপনি ভেবে দেখুন, নবীজির থেকে দামি লোক পৃথিবীতে কেউ আছে? কেউ আসবে? যদি না আসে, চলুন আপনাকে দেখিয়ে দিই। আপনারা বলুন, এই চ্যাপ্টারটা রাখলাম একবার, লটারির টিকিট হারাম না হালাল? কথা বলে না, হারাম। লটারির টিকিট হারাম কেন? আচ্ছা, মুসলমান লটারি বেচে না বেচে না? লটারি কাটে না কাটে না? তার থেকে বড় হারাম করার কেউ আছে? তো লটারিওয়ালাকে যদি কেউ হারাম কর বলে, গায়ে লাগার কোনো কথা নাই, তো সে তো হারাম করি। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? লটারি কাটনেওয়ালা হারাম খোর, লটারি বেচনেওয়ালা হারাম খোর, তার ইনকামটাই তো হারাম লটারি বেচার। চলুন, লটারি কেন হারাম?
জ্যোতিষীকে যদি কেউ হাত দেখায়, জ্যোতিষীকে যদি কেউ হাত দেখায় তার ইমান থাকবে না, চলে যাবে। কলমা পড়ে মুসলমান হতে হবে। আমার খালি অবাক লাগে, আপনি কলকাতায় যান, যেমনি হাওড়া স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে বেরুবেন, একদম ওপরে উঠেই দেখতে পাবেন ছিঁড়া চট বেশিয়ে হারামখোর বসে আছে, মাথায় সর্ষের তেল লাগিয়েছে, এরম করে চুলা চূড়া অ্যাটারচি খুলে বসে আছে। অ্যাটারচিতে কি আছে? আংটির পাথর। কৃষ্ণনগরেও পাবেন আপনি আংটির পাথর। আর সামনে একটা ফালনামা খোলা আছে, পাথর নামানো আছে, একটা কি যন্ত্র মতো নামানো আছে। বর্ধমান থেকে দুটো লাইন যাচ্ছে হাওড়া, একটা কড লাইন, একটা ম্যান লাইন, দুটো লোকাল দুদিকে যাচ্ছে। তো বর্ধমান থেকে যারা চাকরি করে পঞ্চাশ হাজার বেতন পায়, এক লাখ বেতন পায়, নব্বই হাজার বেতন পায়। সকালবেলায় কলকাতায় গিয়ে চাকরি করে, হাওড়া স্টেশনে নেমেই আমার হাতটা দেখুন, ওরে বাবরে, তোমার তো ভাগ্যটা খারাপ যাচ্ছে, প্রমোশনটা আটকিয়ে আছে, কি করতে হবে বাপ? বলে এই আংটির পাথরটা নিয়ে যাও, অবশ্যই দেখবে তোমার ভাগ্যটা ফিরে যাবে। যে লিচ্ছে সে নব্বই হাজার বেতন পায়, যে দিচ্ছে একটা পাথরের আংটি আংটির পাথর বিক্রি হলে তবে সে কি খেতে পাবে? দেখেন নাই ভাইরাল, কি খেতে পাবে? তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, তিরিশ টাকা। রাজুদা কি বুঝলেন, ওই মালটা খেতে পাবে, দামি হোটেলে খেতে পাবে না হারামখোর, ওই পরোটা খেতে হবে ওকে। আর যে চাকরি করছে সে অফিসে গিয়ে পাটা তুলে কর্মচারীকে বলবে, এই চাটা নিয়ে আয়, আনছি স্যার। স্যার বলবে স্যার আনছি। পাথরটা সে নিচ্ছে আর দিচ্ছে ছিঁড়া চটে বসে, একবারও বলতে পারছে না এই ভাগ্যের পাথরটা তোর গলায় বাঁধ, কাল থেকে মমতা খালার পাশে থাকবি। কথাটা বুঝতে পারেননি? ভাগ্যটা কার খারাপ, যে দিচ্ছে তার না যে নিচ্ছে তার? যেমন আমাদের সমাজের লোকরা জানে না, পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে, চাপড়াই ব্যবসা আছে, বাঙালঝি বাজারে ব্যবসা করছে, বড় দোকান, পঞ্চাশ এক লাখ টাকার কারোবার করে রোজ। দুদিন যদি ব্যবসা খারাপ যায়, হুজুরের কাছে হাজির, হুজুর বিরাট গোলমাল, হুজুরের বেতন ছ হাজার, আর হুজুরকে এসে বলছে হুজুর একটা বরকতের তাবিজ দাও। তো হুজুরের তাবিজে যদি বরকত হবে তা হুজুর ছ হাজারে বেতন করবে কেন? ব্যবসাটা তোর হবে কেন? তো হুজুরের হবে।
কথাটা বুঝতে পারেননি? ব্যবসাটা তোর হবে কেন, ওটা হুজুরের হবে। যেমন আমাদের অনেক যুবকরা বুঝে না, আমাদের কাছে তিন দিন চার দিন প্রেম করছে, দিয়ে যদি মেয়েটা ফোন না তুলে, এরপর তার উড়ুম দুরুম শুরু হয়ে গেল। এরপর হুজুর খুঁজে বেড়াচ্ছে, কোন হুজুর তাবিজ দিলে যেন মেয়েটা আমাকে ফোন করে আমার কাছে চলে আসে। বলছে হুজুর এমন একটা তাবিজ দেন যেন মেয়েটা আমার কাছে আসে। ভাই হুজুরের তাবিজে যদি মেয়ে আসবে তা তোর কাছে যাবে কেন, সে তো হুজুরের কাছে আগে যাবে। সব থেকে দুঃখের বিষয়, আমরা আর ইমামতি করতাম, তাবিজে মেয়ে পাওয়া গেলে আমরা মৌলবীরা ইমামতি করতাম, খালি খোঁজ লাগাতাম বাপের একটা বিটি বড় লোককে আছে, দেখা মাত্র তাবিজ মেরে টেনেলে বড় লোকের জামাই। কথাটা বুঝতে পারেননি? আর আমাদের ইমামতি করা লাগতো? ইমামতি করার প্রয়োজন নাই। কিন্তু কে বলবে এই দুঃখের কথা? একশোটা লোক এই তাবিজ পানি পড়া তেল পড়ার নাম করে সমাজকে ধোকা আর প্রতারণার প্রবঞ্চনা করছে। মানুষ এদের প্রতি বিশ্বাস করছে। যেমন মায়েরা যারা শুনছেন শুনে যান, ছেলে হচ্ছে না, এক বছর দু বছর তিন বছর ছেলে হয়নি, দাওয়া এবং দোয়া দুটো করুন, দাওয়া এবং দোয়া। আপনি দোয়া করুন, আল্লাহ বাচ্চা দাও। কোনো আলেমের কাছে গেলেন, তিনি বললেন বাবা আপনি এই দোয়াটা পড়বেন, এই দোয়া পড়ে পানিতে ফুঁক দিয়ে খান, কিংবা তিনি একটা কোরআনের আয়াত পড়ে ভালো দোয়া পড়ে ফুঁক দিয়ে দিলেন, পানিটা খান, আল্লাহ চাইলে বাচ্চা হবে। কিন্তু এমন এমন মাল বেরিয়েছে, বলছে আমার তাবিজে বেটা ছেলে হবে, খোঁজ নিয়ে দেখুন সে হারাম করে একটাও বেটা নাই। আমাদের মৌলবীদের তাবিজে যদি বেটা বেটা ছেলে হতো, পঞ্চায়েতটা দখল কার হতো? হুজুরদের। চারটা করে বিয়ে যায় যাচ্ছে না নাই? আছে। চারটা করে বিয়ে করতাম, বছরে একটা করে বেটা, চার দশ বছরে কত? চার দশে চল্লিশ। লাঠির জোর কার? পঞ্চায়েত আর কেউ পাবে হুজুররা ছাড়া? প্রধান আমি, আমি প্রধান। বড় কষ্ট লাগে, সমাজ বুঝে না। যদি বলেন কোরআন শুনান, সূরা আল ইমরান প্রথম পৃষ্ঠা, ওয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। হে আমার নবী বলো, আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে কোনো জিনিসটা আমার আল্লাহর কাছে গোপন নেই। ওয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। মায়ের গর্ভে কেমন বাচ্চা হবে আমি আল্লাহ আমার ইচ্ছা মতো দান।